নবমীর বিকেলটা যে এত ভালো কাটবে সেটা কিন্তু আমার একদমই জানা ছিল না। হ্যালো এভরিওয়ান, চলে এলাম নবমীর দিনের ব্লগ নিয়ে। জানি একটু লেটলি ব্লগগুলো পোস্ট করছি, কি করব, এডিটিং করতে টাইম লাগে, জানোই তো হাউস ওয়াইফদের ব্যাপারে। তো দেখতেই পারছো নবমীর দিন বিকেলবেলায় মিস্টার সাহা ফোন করে বলল আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে। তো ফাইনালি আমরা তিনজন, মানে আমি, মিস্টার সাহা আর বাবাই, আমরা তিনজন এবার যাচ্ছি ঘুরতে। খুব খুশি লাগছিল আমার মনটা, কারণ ও আমাকে পুজোতে একদমই টাইম দিতে পারে না বলতে গেলে, তবুও কিন্তু ও চেষ্টা করে আমাকে মাঝে মধ্যে ঘোরানোর। তো আজকে তেমনটাই করলো। তো দেখো বাইকে করে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা তিনজন, আর যেহেতু জ্যাম আর প্রত্যেকটা জায়গায় নো এন্ট্রি, তো যার জন্য বাইকই বেস্ট অপশান পুজোতে ঘোরার জন্য। তো প্রথমে চলে এলাম এখানে একটা প্যান্ডেলে। আমার না এরিয়াটার নাম ঠিক জানা নেই, জায়গারও নাম ঠিক জানা নেই, তবে এটা আমাদের বরপেটা রোডেরই, কিন্তু খুব সুন্দর রাস্তা থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করে করছে ডেকোরেশনটা। আর এখানে রিল শ্যুট করে নিলাম, মিস্টার সাহা অ্যাজ ইউজুয়াল আমাকে রিল শ্যুট করে দিল। আর অনেক লোকজন যাচ্ছিল, ঠাকুর দর্শন করে আসছিল, আবার আমরাও যাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো পৌঁছে গেলাম প্যান্ডেলের কাছাকাছি, আর প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। তো চলো এবার ভেতরে গিয়ে ভালো করে প্যান্ডেলটা দেখি। জানো তো আজকে সারাদিন মনটা খারাপ ছিল, কারণ আমি জানতাম যে আজকেও আমাকে ঘুরতে নিয়ে যাবে, আর সকাল থেকে এত বৃষ্টি ছিল ভাবিনি যে আজকে বিকেলে আর ঠাকুর দেখতে বেরোতে পারবো। ভেবেছিলাম যে নবমীর দিনটা একদম ভেস্তে গেল, আজকে আর ঠাকুর দেখা হবে না। কিন্তু ফাইনালি দুপুর দিক থেকে একটু ওয়েদারটা ঠিক হলো। আর এবার তো সন্ধ্যের পরে তো ওয়েদার ফাটাফাটি, একদম ঘোরা গেল, ভালো করে ঠাকুর দর্শন করা গেল, প্যান্ডেল হপিং করা গেল। আর দেখো আমরা তিনজন কিন্তু একটা ভাইকে বললাম আমাদের আরেকটা রিল শ্যুট করে দিতে, তো মিস্টার সাহারই পরিচিত, তো যাই হোক ভাইটা আমাদের একটা রিল শ্যুট করে দিল, যেটা আমি ফেসবুকে কিন্তু শেয়ার করেছি অ্যাজ এ রিল করে। এমনি নর্মালি শ্যুট করে রেখেছিলাম, পরে এডিটিং করে রিল করে নিয়েছি। তো যাই হোক আমার ছেলেকে এই চশমাটা দিয়েছে ওর মাম, মানে আমার বোন। আর এই চশমাটা পরা মানে যখন থেকে পরিয়েছি বাস চোখ থেকে আর সেই চশমা খোলার নাম নেই। আর চশমাটা একটু নিচের দিকে নামিয়ে সেই চশমার ওপর দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওর এই কাণ্ড দেখে আমি হাসছিলাম, এই চশমা আর ও কোনো কিছুতেই খুলছে না। তো যাই হোক প্রথম প্যান্ডেল দেখে এবার চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে। আর দেখতে পাচ্ছ রাস্তায় কি পরিমাণ লোকজন বেরিয়েছে। আজকে লাস্ট, মনটা অনেকটা খারাপ লাগছে, কিভাবে পুজো এলো আর কিভাবে শেষ হয়ে গেল এবার বুঝতেই পারলাম না। আর এই যে দেখো নবমীর দিন কিন্তু সবারই মনটা একটু হলেও মনের কোনোতে কোনায় আর কি একটু হলেও খারাপ লাগে, আর মনে একটা ভয় যে এই তো কালকে সকাল হলেই পুজো শেষ। আর সত্যি যখন দশমী হয়ে যায় না তখন যেন ভেতরটা একদম খা খা করে, মনে হয় যে কিছু একটা হারিয়ে গেল, মানে কেমন সব কিছু নিঝুম নিস্তব্ধ হয়ে গেল। আর গতবার মানে লাস্ট ইয়ার আমি এই প্যান্ডেলটা, এই এরিয়াটা, মানে এটা কলভাঙা বলে মনে হয় এই জায়গাটাকে। তো যাই হোক গতবার এসেছিলাম, এখানে করেছিল গোকুলধাম সোসাইটি। আর এবার দেখো কি করেছে পঞ্চায়েত, তোমরা ওয়েব সিরিজটা তো দেখেছো, তো পঞ্চায়েতের উপর থিম করে কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে, গাঁও পঞ্চায়েত ফুলেরা।
বেশ ভালোই কিন্তু
মাথা খাটিয়েছে এই প্যান্ডেলটাতে, একদম সিম্পল, কম খরচে, একদম আবার ইউনিকও হয়ে গেল। আর তোমরা কে কে এই ওয়েব সিরিজটা দেখেছো পঞ্চায়েত? দারুণ লাগে, আমি কিন্তু দেখেছি, দুটো সিজনই দেখেছি, আর 3 নম্বর সিজন কি এসছে আমার কিন্তু জানা নেই। তো তারপর দেখো চলে এলাম আরেকটা প্যান্ডেল দেখতে। এটা একটা মন্দির, তো এখানে একটা শিব ঠাকুরের মন্দিরও ছিল, আর সেখানে মায়ের মন্দিরও ছিল, ওপরে পুজো হচ্ছিল। তো আমরা বাইরে থেকেই প্রণাম করে নিলাম। আর এখানে হচ্ছে খিচুড়ি বিতরণ হচ্ছিল। তো আমি না এইখানে এর আগেও খিচুড়ি খেয়েছি এই প্যান্ডেলটাতে, আর এখানে খিচুড়িটা না জাস্ট সেই টেস্টি হয়। আর এবারও মানে আমি এখানে এসে আগে খিচুড়িটা খেয়ে নিলাম, আর সত্যি অন্যান্য বারের মতোই এবারও কিন্তু খিচুড়িটা দারুণ হয়েছিল, একদম বাদাম টাদাম সব কিছু দিয়ে করা ছিল, একদম ঝাল টাল একদম সব কিছু পারফেক্ট ছিল খিচুড়িটায়। আর এরপরেও আরেকটা প্যান্ডেলে ডিস্ট্রিবিউট করছিল তোমার হচ্ছে পোলাও আর পনির, তো সেটা আর খেলাম না। তো তারপর চলে এলাম স্টেশনের সামনে একটা প্যান্ডেলে, আর এখানে আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম প্যান্ডেলটা। এখানে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছিল, গল্প করছিলাম। আর তারপরে আমার হুট করে দেখা হয়ে গেল কিয়ানের একটা ফ্রেন্ডের সঙ্গে আর ওর মার সঙ্গে। তো এই যে দেখো, এই হচ্ছে কিয়ানের কিন্তু ক্লাসমেট আর ওর মা, ওর মার সঙ্গেও হাই হ্যালো করে নিলাম। তো পুজোতে দেখা হয়ে গেল। আর তারপর আমরা চলে এলাম বোনের পাড়ার প্যান্ডেলে, মানে শ্যামাপল্লীর প্যান্ডেলে। এই প্যান্ডেলটা অন্যান্যবার অনেক ইউনিক, মানে ভালোই করে, এবার একটু সিম্পলের মধ্যেই ছিল। তবে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো বোন আর দিদির সঙ্গে দেখা হবে এই প্যান্ডেলে এলে, এটাই হচ্ছে এই জন্যেই, এই উদ্দেশ্যেই এই প্যান্ডেলে আসা। আর এই যে দেখো বোন ইউভি আর এই যে সোনা দিদি সবাই এখানে ছিল। একটু সময় দাঁড়ালাম, গল্প টল্প করলাম, ফটো টটো তুললাম, তারপর চলে গেলাম নেক্সট প্যান্ডেলে। আর এই যে দেখতেই পারছো ইউভি আমাকে দেখে মা মা করে যাচ্ছে। ও না এখনও মাম ডাকটা শিখেনি, কিন্তু আমাকে মা বলে আর মিস্টার সাহাকে পাপা বলে। আর এই যে দেখো দুই ভাই কিন্তু সেম সেম ড্রেস পরেছে, আর এই ড্রেসটা কিয়ানকে দিয়েছে বোন, মানে ওর মাম। আর দুই ভাইয়ের কিন্তু সেম সেম। আমি কিয়ানকে ওয়েস্ট কোটটা পরাইনি, কারণ ভাবলাম গরম লাগে যদি, সেটা ভেবেই পরাইনি। তো তারপর চলে এলাম, ঘোরাঘুরি হয়ে গেল, এবার চলে এলাম বাবুপাড়ায়। আর তারপর আমাকে মিস্টার সাহা নামিয়ে দিয়ে ও রেস্টুরেন্টে চলে গেল। আর আমি এখানে অমিতদার দিদির দোকানে বসেছিলাম। এখানে এসে দেখি সবাই এখানে আমিত্তি পার্টি করছে। তো আমিও এখানে আমিত্তিটা যেহেতু আমি পছন্দ করি না, আমি প্রথমে অনেকবার না করলাম, কিন্তু দিদি বলল একটু খাও, পরে একটু ভেঙে একটু খেলাম। তারপর এখানে বসে ছিলাম অনেক সময়, তারপর বাড়ি গেলাম। বাড়ি গিয়ে বাবাইকে ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে মা বাবার কাছে রেখে তারপর বেরিয়ে পড়লাম আমি আর দিদিভাই একটু ঘোরাঘুরি করতে আশেপাশে।
আমি কিন্তু বাবুপাড়ার সেই যুব সমাজের প্যান্ডেলেই দুদিন কাটালাম। আর আমি যখন অমিতদাদের দোকানে বসেছিলাম, সবাই গল্প করছিলাম, তখন দিদি বলল যে আমাদের পাড়ায় যে আরেকটা এই প্যান্ডেলটার কথা বললো, যে এই প্যান্ডেলটাতে নাকি খুব সুন্দর করে সাজানো হয়েছে।
ছোট ছোট চুন্নি দিয়ে ডেকোরেশন করা হয়েছে ভেতরটা। তো দিদির মুখে শুনে আমি দিদিভাইকে বললাম চলো তো হেঁটে দেখে আসি, এই প্যান্ডেলটা আমার দেখা হয়নি। তো দিদিভাই আর আমি কিন্তু চলে এলাম এই প্যান্ডেলটায়। আর এই যে দেখো জুবিনদার জন্য শ্রদ্ধাঞ্জলি। আর তারপর চলো এবার ভেতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি প্যান্ডেল করেছে। দিদি বলল যে ছোট ছোট চূর্ণি দিয়ে প্যান্ডেলটা করেছে। তো দিদি যেমনভাবে বলল তেমনভাবেই দেখলাম খুব সুন্দর করে করেছে, চূর্ণির ওপরে থিম করে। ভেতরটা দেখতেই পারছো। দিনের বেলায় ফটো তুললে কিন্তু দারুণ আসতো, কিন্তু দিনের বেলায় তো আর আমার আসা হলো না। আর এখানে এসেই দেখো আমাদের ঢাকি ঢাক নিয়ে বসে পড়েছে বাজাতে। আমি কিন্তু ডিনার করিনি, বাবাইকে যখন খাওয়ালাম তখন ওর থেকে আমি দুগাল ভাত খেয়ে নিয়েছি, আর পরে ডিনার করে বাড়ি চলে যাব। ওখান থেকে চলে এলাম যুব সমাজের প্যান্ডেলে। এখানে এসে দেখি দিব্যা কাকু এরাও এখানে বসেছিল। আর তারপর আমি আর দিদিভাইও এখানে বসে রইলাম। মোটামুটি 1-1.5 ঘন্টা এখানে বসেছিলাম, অনেক গল্প করলাম, অনেকের সাথে দেখা হলো, ফটো টটো তুললাম। আর তারপর কিন্তু দিদিভাই কিন্তু ডিনার করে এসেছিলো, দিদিভাই চলে গেল বাড়ি, আর আমি চলে এলাম রেস্টুরেন্টে ডিনার করতে। আর একা একা ডিনার করতে আজকে একদমই ভালো লাগছিল না, মিস্টার সাহাকে টেনে টুনে আমার সাথে বসিয়ে দুগাল খাইয়ে দিয়েছি। আর তারপর আমি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর বিরিয়ানির সাথে ইলিশ মাছের কম্বো আমি এই প্রথম ট্রাই করলাম, একদম ভালো না।
মাছটা কিন্তু
আমি চাইনি, মিস্টার সাহা জোর করে দিয়েছে। আর বিরিয়ানির সাথে ইলিশ মাছ আমার অদ্ভুত লাগলো। তাহলে আজকের জন্য টাটা, দেখা হবে আবার দশমীর ব্লগে। সবাই কিন্তু ভিডিওটা দেখে লাইক করবে।